আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বাসার বাচ্চারা খুব বায়না করেছে তেহারি খাবে, তো আমি তেহারি বানানোর জন্য মশলাগুলো নিয়ে নিলাম। ফ্রিজে মাংস আছে তাই সমস্যা হবে না। আছে এখানে তেজপাতা, দারচিনি, জয়ত্রী, জায়ফল, কাবাব চিনি, লবঙ্গ, গোলমরিচ আস্ত, স্টার এনিস, লবণ, আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচ গোলা গুঁড়া। আর যে মশলাগুলো দেখছেন আস্ত, এই মশলাগুলার ভেজে গুঁড়া করে নেওয়া, যেটাই হচ্ছে আমাদের তেহারি মশলা নামে পরিচিত। তো এই মশলাগুলো আমি সব দেখিয়ে দিলাম। আর আছে সাথে আলু বোখারা, এটা এখন লাগবে না, পরে লাগবে। তো প্রথমেই আমি যেহেতু গরুর মাংস দিয়ে বানাবো তেহারিটা, মাংসগুলো ছোট ছোট করে কেটে নিলাম। আপনারা চাইলে এটা খাসির মাংস দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা হবে না। ঠিক এভাবে রান্না করলেই হবে। একদম ছোট ছোট করে মাংস কেটে নিলে হয় কি, তেহারির মাংসটা খেতে চালের সাথে খুব ভালো লাগে। এই যে আমি শুকনো মশলাগুলো আলাদা করে রাখলাম, আর দারচিনি, এলাচ আর তেজপাতা সহ বাকি মশলাগুলো আর কয়েক দু টুকরা স্টার এনেসও আস্ত এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা যেহেতু ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখন এগুলা মাখিয়ে নিতে হবে। দিয়ে দিলাম হ্যাঁ মাংসের মধ্যে। আমি চুলার উপর জালটা বন্ধ রেখেই এটা করছি। এবার নিয়ে নিচ্ছি টক দই। এখানে তিন কেজি সাড়ে তিন কেজি মাংস আছে। টক দই দিলাম তিনশো সাড়ে তিনশো গ্রাম। এবার এটা একটু মেখে নিব, তারপরে আরও মশলা অ্যাড করতে হবে আস্তে আস্তে। এই যে এই ড্রাই যেগুলো আস্ত মশলা ছিল না, ওগুলো হালকা একটু ছেঁচে দিলাম। সেখানে এলাচও আছে। হবে কি এবার তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। তেহারি মশ সবসময় এরকম মশলা ছেঁচে দিবেন, দেখবেন ভালো ফ্লেভার আসে, মনেই হবে না তেহারি, একদম বিরিয়ানির ফ্লেভার চলে আসবে। যাই হোক, সব দিয়ে দিলাম। একটু বেরেস্তা দিচ্ছি। আমি কিন্তু শুধু বেরেস্তা দিচ্ছি না, বেরেস্তার সাথে আস্ত পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কুচিও দিব। আর এখানে আমি তেহারিটা রান্না করছি সরিষার তেল দিয়ে। সরিষার তেলে তেহারি খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা খেয়েছেন কিনা জানি না, হয়তো অনেকেই খেয়ে থাকবেন। এই তো সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার আমি মাংসটা হাতে মেখে নেব, ভালো মতো ম্যারিনেশন করে নেব।
এই যে কাঁচা পেঁয়াজটা, কাঁচা কুচি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দু ধরনের পেঁয়াজ দিলে একটু ভালো হয়। বেরেস্তাটা এ পর্যায়ে যদি না চান নাও দিতে পারেন, অসুবিধা নেই। আমার কাছে ছিল তাই দিয়ে দিয়েছি। এই তো ভালো মতো মশলাটা মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে পারেন, না রাখলেও খুব একটা ক্ষতি হবে না। চুলায় বসিয়ে দিবেন। আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম রেস্টে, ওটা আর ক্যামেরাতে দেখাচ্ছি না, এমনিই ভিডিও বারো তেরো মিনিট হয়ে গেছে। আসলে তেহারি, বিরিয়ানি এইসব খাবার কিভাবে ছোট করে দেখানো যায় বুঝতে পারছি না। পুরা ফুল রেসিপি দেখতে হলে একটু সময় লাগেই। তারপরও অনেক কেটে দেওয়া হয়েছে। এই তো মাখানো শেষ। এখন চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা এখন রান্না করতে হবে। মাংসটা ভালো মতো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। আধা সিদ্ধ দিয়ে রাখা যাবে না, কারণ খুব বেশি সময় লাগে না তেহারি রান্না করতে। মাংসটা কুক থাকলে খুব কুইক হয়ে যায়। এই যে নেড়ে চেড়ে দিতে হবে কিছুক্ষণ পর পর। এখন কাজ হচ্ছে এটাই। তেহারি রান্না করতে বেশি সময় লাগে না যদি মাংসটা রান্না করা থাকে, কিন্তু মাংসটা রান্না করতেই যা সময় লাগে, যেহেতু মাংস সিদ্ধ হতে সময় লাগে, সো তেহারি রাঁধতে সময় লাগবেই। এবার ঢেকে দিলাম ভালো মতো হোক। এটা রান্না করতে কমপক্ষে তিরিশ মিনিট আর বেশি হলে পঁয়তাল্লিশ মিনিট লাগবে। এই যে দেখেন অলমোস্ট ডান, মাংসটা উপরে তেল উঠে এসেছে। অবশ্যই কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিবেন, না হলে নিচে লেগে যেতে পারে। আর যেহেতু সব মশলাপাতি একবারে দিয়ে বসিয়েছি, মাংস থেকে পানি বের হয়েছে অনেক, এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি কিন্তু। নেড়ে চেড়ে দিলাম, এই তো ভালো মতো রান্না হয়ে গেছে। এবার ওটা নামিয়ে রেখেছি আর একটা পাত্রে। আর যে পাত্রে আমি মাংসটা রান্না করলাম সে পাত্রেই আমি হচ্ছে এখন পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি, কারণ এটাতে যেহেতু একটু মশলা লেগে আছে এটার মধ্যেই রান্না করব। তাহলে আর আমার এই হাঁড়ির বা পাতিলের গায়ে লেগে থাকা মশলাটা নষ্ট হবে না। তো পেঁয়াজটা আমি অন্য আরেকটা পাত্রে বেরেস্তা করে নিয়েছি। এখানে সামান্য একটু তেল দিয়ে বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। খুব একটা সময় লাগবে না। এখন পোলাও চালটা ভালো করে ধুয়ে একটা ছাঁকনিতে পানি ঝরাতে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিব। তো বেরেস্তার মধ্যে একটু তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি। খুব বেশি দেওয়া লাগবে না এখানে, যেহেতু আমাদের তেহারির মাংসে সব মশলা দেয়া আছে। এখানে না চাইলে না দিলেও হয়, বাট সামান্য দু একটা দিলে চালটা ভাজার সাথে ফ্লেভারটা আরও সুন্দর হয়। এই যে আমার ধুয়ে ছেঁকে রাখা চাল, চালের উপর দেখতে পাচ্ছেন লবণ আছে, লবণটা সহ দিচ্ছি, কারণ এখানে আমি চালে আলাদা করে লবণ দিলাম। চালে ঠিক যতটুকু লবণ লাগবে সে পরিমাণ, আর আগের লবণ দিয়েছিলাম মাংসে যতটুকু লাগবে সেই পরিমাণ, দুটো আলাদা দিলে আর লবণ ব্যবহার করতে হয় না, আর আন্দাজটাও ঠিক থাকে। আমার কিন্তু এভাবে আলাদা লবণ দেওয়াতে হয় কি আর এক্সট্রা লবণ লাগে না, একবার এই লবণটা পারফেক্ট হয়ে যায়। এবার পোলাও চালটা ভালো মতো নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি ওই যে একটা মশলা ছিল না, বললাম না, ওই শুকনো মশলাগুলার গুঁড়া করে রাখা। আমরা তেহারির মশলা বাজার থেকে যেটা কিনি ওই মশলাটায় কিন্তু এই সব মশলার একটা মিক্স থাকে। তো এটা আমরা বাসায় করে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। খুব ভালো ফ্লেভার আসবে এজন্য চালের মধ্যে দিয়ে দিলাম। আমরা কিন্তু মাংসের ভিতরেও দিয়েছিলাম অল্প পরিমাণে, আর একটু পরিমাণে চালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মেপে মেপে পানি দিব। ঠিক যেই কয় পট চাল দিবেন তার ডাবল পানি দিবেন। ডাবল থেকে সামান্য আধা পট কম দিলে সমস্যা হয় না, যদি আপনার মাংসের ভিতরে বেশ খানিকটা ঝোল থাকে। তো আমার মাংসে অল্প পরিমাণে ঝোল আছে, খুব বেশি নাই, তো আমি ডাবলই পানি দিয়ে দিলাম। এই যে পানি দিয়ে এটা এখন ভালো মতো নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢেকে চার পাঁচ মিনিট রাখবো, তারপরে একটু দেখব কি অবস্থা। তো এবার দেখি চালটা কতদূর কি হলো।
এই যে চালটা ফুটতে শুরু করেছে, বাট এখনও ফুটে নাই ভালো মতো। ভালো মতো তো ফোটা পর্যন্ত অপেক্ষা করব না, আধা সিদ্ধ হয়ে গেলেই তখন আমরা মাংসটা দিয়ে দিব। এখনও আধা সিদ্ধও হয়নি, তাই আর একটু ঢেকে দিলাম। আপনারাও এভাবে একটু চেক করে নেবেন, না হলে দেখা যাচ্ছে চাল পুরোটা হয়ে গেছে সিদ্ধ। এই যে এবার মনে হচ্ছে আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমার মাংসটা এর মধ্যে দিয়ে দিব। তার আগে একটু আস্ত কাঁচামরিচ আর যে আলু বোখরাটা রেখে দিয়েছিলাম ওগুলো দিয়ে দিব। আলু বোখরা কিন্তু মাংসের ভিতরে দিইনি, কারণ এটা পোলাওয়ের মধ্যেই দিই। চালের মধ্যে দিয়ে দিলাম। এখন এই যে আমার রাখা মাংসটা দেখেন, ঝোল একদমই নাই, মাখা মাখা, কারণ আমি এক্সট্রা পানি ব্যবহার করিনি, তাই এটা মাখা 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 হয়ে আসছে। এজন্যই আমি পোলাও রাঁধতে যেরকম পানি দিই, তেহারিতেও ঠিক সেই পরিমাণ পানিই ব্যবহার করলাম। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে পুরাটা চালের মধ্যে মিশিয়ে দেব। খুব সুন্দর করে মিশিয়ে দিতে হবে। আচ্ছা, আপনারা চাইলে বাজার থেকে তেহারি মশলা কিনেও রান্না করতে পারেন, তাহলে আপনাদের আর এই মশলার নিজেদের কষ্ট করে বানাতে হবে না। তবে আমার মনে হয় ঘরে বানানো মশলাগুলোতে ফ্লেভার অনেক বেশি আসে। যাই হোক, এটা আমার মনে হয়। তবে যাদের সময় থাকে না, ঝটপট করতে চান, তারা বাজারে যে কোনো মশলা কিনে তেহারি মিক্স কিনে দিতে পারেন, তবে সাথে আরও কিছু মশলা অ্যাড করতেই হয়। তো যাই হোক, এখন আমার মোটামুটি উপর হয়ে গেছে। উপর দিয়ে একটু ঘি ছিটিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। তেহারি, বিরিয়ানি এসব টাইপের খাবার কিন্তু গন্ধেই অর্ধেক খাওয়া হয়ে যায়, সো সেদিকটা খেয়াল রাখতে হবে। আর কিছু দিব না, এবার ঢেকে রাখবো অল্প আঁচে। অল্প আঁচে আট থেকে দশ মিনিট ঢেকে রাখলে এই দেখেন একদম আমার তেহারি কমপ্লিট। এখন উপর দিয়ে একটু বেরেস্তা ছিটিয়ে, যেহেতু এটা অনেকক্ষণ ঢাকা ছিল, নিচ থেকে হালকা একটু নেড়ে চেড়ে দিব। আর এখনই পরিবেশন করব, তারপরেও একটু নিচটা নেড়ে দিব যাতে পোড়া টোড়া না লাগে আর তেহারিটাও ঝরঝরা থাকে। দেখা যাচ্ছে তেহারিটা খুবই ঝরঝরা এবং লোভনীয় হয়েছে। এখন তো ভয়েস ওভার দিতে যেয়ে আমার আবারও খেতে ইচ্ছা করছে। আমার মেয়ে অবশ্য আবারও চাচ্ছিল খেতে, আবার বানাবো ইনশাল্লাহ। এই তো এভাবে ডিমের কোরমার সাথে পরিবেশন করেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাসায় ট্রাই করবেন।